শোবিজ অঙ্গনে চমক সৃষ্টি করে দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন দেশের এই সময়ের শ্রোতাপ্রিয় সঙ্গীতশিল্পী বাঁধন সরকার পূজা। এক বছরের বন্ধুত্ব, বোঝাপড়া এবং গভীর বিশ্বাসের পর ২৪ নভেম্বর মডেল ও চাকরিজীবী শুভঙ্কর সেনের সঙ্গে পরিণয়ে আবদ্ধ হয়েছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন গায়িকা নিজেই। পূজা জানান, গত এক বছর ধরে শুভঙ্করের সঙ্গে তার পরিচয় এবং বন্ধুত্ব ছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই বন্ধুত্ব রূপ নেয় ভালোবাসায়। এরপর দুজনের পরিবারের সদস্যদের জানানো হলে উভয় পরিবারই ইতিবাচক প্রতিক্রিয়া জানায় এবং তাদের সম্পর্ককে আনুষ্ঠানিক রূপ দিতে উদ্যোগ নেয়। পরিবারের সদস্যদের উপস্থিতিতেই ২৪ নভেম্বর সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে সম্পন্ন হয় এই বিয়ে। নতুন জীবনের এই অধ্যায়কে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবেগঘন একটি সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করে পূজা বলছেন, গত এক বছর ধরে আমাদের পরিচয় ছিল, বন্ধুত্ব থেকেই শুরু। পরে আমরা বুঝতে পারি একে অপরকে জীবনের সঙ্গী হিসেবে বাছাই করা মন্দ হবে না। পরিবারের সবাই জেনে খুব খুশি হয়েছেন, তাই পারিবারিকভাবেই বিয়ে হয়েছে। আমাদের নতুন পথ চলার জন্য সবাই দোয়া করবেন। পাত্র শুভঙ্কর সেন পেশায় একজন মডেল, পাশাপাশি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। শোবিজ অঙ্গনের সঙ্গে তার পেশাগত যোগসূত্র থাকলেও পূজার সঙ্গে পরিচয় হয়েছিল এক বন্ধুর মাধ্যমে। ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়ে এবং এক বছরের সম্পর্কই শেষ পর্যন্ত পরিণতি পায় বিয়েতে। এটি পূজার দ্বিতীয় বিয়ে। এর আগে ২০১৭ সালে তিনি মডেল অর্ণব দাস অন্তুকে বিয়ে করেছিলেন। কয়েক বছর একসঙ্গে থাকলেও বিভিন্ন কারণে ২০২১ সালে তাদের বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের পর ব্যক্তিজীবনের জটিলতা থেকে বেরিয়ে গিয়ে পূজা মনোনিবেশ করেন। এ সময় একের পর এক জনপ্রিয় গান উপহার দিয়ে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন দেশের অন্যতম শ্রোতাপ্রিয় নারী কণ্ঠশিল্পী হিসেবে। পূজার গাওয়া অন্তত ১০টির বেশি গান ইউটিউবে কোটি কোটি ভিউ ছাড়িয়েছে, যা তাকে সঙ্গীত জগতে আরও দৃঢ় অবস্থান এনে দিয়েছে। তার কণ্ঠে রোমান্টিক, হৃদয়স্পর্শী, আধুনিক এবং ফোক ধারার গান সমানভাবে জনপ্রিয়। শ্রোতারা মনে করেন, আবেগপূর্ণ গায়কী, সুরের গভীরতা এবং নিজস্ব স্টাইলের কারণেই পূজা দ্রুতই মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তাই তার বিয়ের খবর প্রকাশ পেতেই সোশ্যাল মিডিয়ায় ঢল নেমেছে শুভেচ্ছার। ভক্ত থেকে সহকর্মী সবাই তার নতুন জীবনের সুখ সমৃদ্ধি কামনা করছেন। অনেকে লিখছেন যে মানুষের কণ্ঠ এত সুন্দর যে আমাদের সবার মন ছুঁয়ে যায়, তার জীবনও যেন সবসময় আনন্দে পূর্ণ থাকে। নতুন জীবনের আনন্দে ভাসলেও পূজার সঙ্গীতে আরও কাজ করার ইচ্ছার কথা জানিয়েছেন। তিনি বলেন, জীবনের এই নতুন অধ্যায় তার জন্য ইতিবাচক পরিবর্তন আনবে এবং তিনি ভবিষ্যতেও আরও ভালো কাজ উপহার দিতে চান শ্রোতাদের জন্য। শোবিজ অঙ্গনে পূজার এই বিয়ে নিঃসন্দেহে আলোচিত ঘটনায় পরিণত হয়েছে। ব্যক্তিজীবনে নতুন সূচনা এবং পেশাজীবনের ধারাবাহিক সফলতা দুই মিলিয়ে বাঁধন সরকার পূজা আগামী দিনে আরও উজ্জ্বল হয়ে উঠবেন বলে আশা করেন তার ভক্তরা। এভাবে জীবনের দ্বিতীয় পরিণয়কে সামনে রেখে নতুন স্বপ্ন, নতুন পথ চলা এবং নতুন আশায় ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে দেশের জনপ্রিয় এই গায়িকা।
তাই তার বিয়ের খবর প্রকাশ পেতেই সোশ্যাল মিডিয়ায় ঢল নেমেছে শুভেচ্ছার। ভক্ত থেকে সহকর্মী সবাই তার নতুন জীবনের সুখ সমৃদ্ধি কামনা করছেন। অনেকে লিখছেন যে মানুষের কণ্ঠ এত সুন্দর যে আমাদের সবার মন ছুঁয়ে যায়, তার জীবনও যেন সবসময় আনন্দে পূর্ণ থাকে।